Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে ব্লগটা শুরু করেছিলাম সেই সকাল 7টার সময়, আর শেষ করেছি কটায় জানো? ঠিক 11:45। তো তোমরা প্রথম থেকে ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমরা টাইম টেবিলটা আমি যে বললাম প্রথমে সেটা বুঝতে পারবে। আজকের সকালবেলা উঠে একটু আনন্দের মধ্যেই ছিলাম, কারণ অনেক দিন পর আমার একটা ইচ্ছে আজকের পূরণ করবে। যদিও আমার মা সব কিছু ব্যাপারে মাই, কারণ বাড়িতে ইনকাম বলতে আমার মায়েরই, তো সেই সুবাদে যা কিছু হয় সব কিছুই মাই করে। তো আমাদের একটা ইচ্ছে, আমার বিশেষত আমারই ইচ্ছেটা, এই ইচ্ছেটা আজকের মা পেরেছে পূরণ করতে। তো মায়ের দ্বারাই সব কিছু সম্ভব হয়েছে। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই একটু ফুল তুলছি, স্নান করে মোটামুটি পুজো টুজো দিয়ে রেডি হব। আসলে যে ইচ্ছেগুলো মানে সত্যি পূরণ হয় না, সেগুলো শেয়ার করে হয়, মানে করে ওঠা হয় না, অথবা তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারি না তেমন করে। তবে আমার জীবনে অনেক কিছুই মাই পূরণ করেছে, আর তাই আজকের একটা ইচ্ছে অনেক দিন পরে মায়ের দ্বারাই পূর্ণ হলো, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকালবেলা উঠে অনেক শিউলি ফুল গুড়িয়েছি, তবে যে কটা শিউলি ফুল তোমরা দেখতে পেলে এর থেকে আরও বেশি গুড়াতে পারতাম, শুধু জোঁকের ভয়ে আর শুঁয়োপোকার ভয়ে মানে আর গুড়াতে পারলাম না। তবে মা কিন্তু যখন শিউলি ফুল গুড়ায় সকালে অনেকটাই গুড়ায়, মার এত ভয় টয় করে না, কিন্তু আমার প্রচুর ভয়ের কারণ। যাই হোক, ভিডিওর আসল কারণ যেটা বললাম তোমাদের সঙ্গে সেটাই আগে বলি। তোমরা এই বক্সটা দেখে হয়তো অনেকে বুঝেই গেছো, এটা হচ্ছে জিওর রাউটার। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, যেদিন থেকে ইউটিউব চ্যানেল খুলেছিলাম সেদিন থেকেই ইচ্ছে ছিল যে বাড়িতে একটা নেট কানেকশান হবে, একটা রাউটার হবে, নিজস্ব নেট থাকবে। আর মা তো মানে মা যেহেতু ইনকাম করে, সকলের সব কিছু আশা পূরণ হুট করে করতে পারবে না মা, তবে যতটুকু চেষ্টা করে মার এতেই সব কিছু হয়। আমার কেন, বোনের কেন, সব কিছু ইচ্ছেগুলো কিন্তু মায়ের, মানে মায়ের টাকাতেই হয়। তো এই ইচ্ছেটা অনেক দিন থেকেই ছিল যে নিজস্ব একটা নেট হবে, কারণ আমরা 300 টাকা করে রিচার্জ করতাম, মানে 299 টাকার যে প্যাকেজটা থাকে সেটাই আমরা রিচার্জ করতাম। বাড়িতে অনেকগুলো ফোন, তো সেই মতো অনেকগুলো ফোনেই রিচার্জ হতো। তো অনেকগুলো ফোন বলতে মায়ের একটা, বোনের একটা, আমার একটা, আর এক্সট্রা একটা আছে, তো চারখানা ফোন।
চারখানা ফোনে রিচার্জ করতে হতো 300 টাকা করে, অনেকটাই চলে যেত। তারপরে বাবার একটা সিঙ্গেল ছোটো ফোন আছে, কিপ্যাড ফোন, সেটাও তো রিচার্জ করতে হতো। তো অনেক টাকা কিন্তু এই রিচার্জের পিছনে চলে যেত। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা রাউটার হবে, হয়তো রাউটারে নেট ব্যালেন্সটা একটু বেশিই যাবে, তবে একটা নেটটা অফুরন্ত হবে, যার মাধ্যমে আমরা মায়েরও কিছু কাজ থাকে, স্কুলের কিছু কাজ থাকে, অফিসিয়াল কাজ থাকে, মা সেগুলো করতে পারবে। আর আমরা যে ইউটিউব চ্যানেল খুলেছি বা আমরা যে সমস্ত কাজ করি, এডিট করি, তাতে এইটুকু নেট সত্যি কুলায় না, না তো বোনের কুলায়, না তো আমার কুলায়। তো সেই জন্য এই ইচ্ছেটা অনেক দিন থেকেই ছিল। তো অনেক দিন পরে মায়ের দ্বারা এই ইচ্ছেটা পূরণ হলো, বাড়িতে কিন্তু একটা রাউটার লাগাতে পারলাম আজকের। তো কি বলবো, খুবই ভালো লাগছে। আর ছেলেগুলো মানে সেই সকাল 10টা থেকে এসেছিল, 10টা থেকে কাজ করছে প্রায় রাত 11টা অবধি। আসলে যে মেশিনটা নিয়ে এসেছিলো, মানে ওপরে যেটা বসিয়েছিল, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ কম্পিউটারের পাশে, এই মেশিনটা ওপরে যখন কানেকশান করছে তার দিয়ে কোনোভাবে মানে নেটের লাইন ঠিকঠাকভাবে হচ্ছিল না। অনেকবার কষ্ট করেছে, অনেকবার মানে ওরা এদিক ওদিক কাজেও যাচ্ছে, এরকম করতে করতে প্রায় রাত সকাল 10টার সময় কাজ শুরু করেছিল, প্রায় রাত 11টার সময় কাজ শেষ করেছে। এখন ঘড়িতে কটা বাজে জানো? 11:45। এখন সবে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। আর মেয়ে এখন একটুখানি কম্পিউটারে মোটু পাগলু দেখছে। তো খুব ভালো লাগছে, সেট আপটা তৈরি করেছি, সেট আপ ছিল আগে থেকেই। এটা রাউটারটা আজকে লাগিয়ে খুব আনন্দ হচ্ছে আর খুব খুশি আমি। তো আজকে ব্লগটা এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আমার। আর দেখা হবে কালকে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা আর গুড নাইট।